এমনিতেই তিশার শরীর ভালো না, তিশা অসুস্থ, তারপরেও আখি তিশাকে ছাড়ছে না। আখি তিশার পেছনেই পড়ে আছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন।
ছোটবেলা থেকে বাচ্চাদের বই পড়ানোর অভ্যাস করবা, তাহলে ওরা ঘুমাইতে গেলে হচ্ছে বই পড়বে, মোবাইল দেখবে না। আমাদের আলিশা কিন্তু একদমই মোবাইল দেখে না। ওর সামনে যদি মোবাইল ছাইড়াও রাখো, ও এটা মোবাইল আছাড় দেয়, মানে ওই যে কার্টুন যে দেখতে হবে এরকম কিছু ও বুঝে না। আর এটাই আমি চাইছি যাতে ও এটা না বুঝে। আজ এখানে আসো, আমার সাথে একটু হেল্প করো। আল্লাহ, এটা এখানে খোলা কেন? এটা তো বাবু ওই যে ইসের ফিডারের এগুলো দিয়ে এখানে হচ্ছে সে দোকানদারি করে জিহাদের সাথে, ইরফানের সাথে, রাজের সাথে। এরাও দোকান দেয়। আর এখানে এই জন্যই কমফোর্টার, এটা কমফোর্টার এটা নাম কি, ম্যাট্রেস। হ্যাঁ, ম্যাট্রেসটা এই জন্যই দেয়া যাতে হচ্ছে ওই একটা বাঘ ওর এখানে পড়ে আছে চিপার মধ্যে। হারে
এটা ঘুমাইতেছে।
এখানে ঘুমাও। নিজের যত্ন নেব কি, প্রেগনেন্সিতে ইচ্ছা করে সারাদিন শুয়ে থাকি, মানে এত শুয়ে থাকি তারপরও মন চায় শুয়ে থাকি, শোয়া থেকে ওঠার পরও মন চায় আবার শুয়ে থাকি, মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না, এত অলসতা লাগে, হাঁটতেও কষ্ট হয়, চুল আঁচড়াইতেও কষ্ট হয়, কোনো কিছুই ভালো লাগে না। আর মন চায় কেউ কোনো কথা বললে মন চায় ঠাস করে একটা থাপ্পড় লাগাই দিই, মানে তুই কথা বলবি কেন, সে যেই হোক, তোমাদের ভাইয়া হোক, বাসার অন্য কেউ হোক, মন চায় ঠাস করে একটা থাপ্পড় দেই যে এত কথা বলো কেন, চুপ থাকো, আমি যা বলবো তাই। মানে সবকিছু মিলায় এত বেশি মুড সুইং হয়, মানে কিচ্ছু ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, কিচ্ছু না। এই যে দেখো কয়দিন পর যে মাথা আঁচড়াইতেছি আল্লাহ জানে, চুলগুলা তো একদম 12টা বাজে আছে। এত বড় চুল যদি ঠিক মতো না আঁচড়াই তাহলে তো জটলা লাগবেই লাগবে। তারপরে এই যে ময়শ্চারাইজারটা, এটাও মনে করো আজকে কতদিন পর দিলাম আর কত দিনের জন্য দিলাম আল্লাহই জানে, আর দিতে ইচ্ছা করবে না। ড্রেসিং টেবিলের সামনে যেহেতু বসছি, ভাবলাম আজকে লোশনও দিব, আজকে ময়শ্চারাইজারও দিব, কারণ কয়দিন পরে আবার দেই কোনো ঠিক নেই। ভাই আমার গোসলটাও করতে ইচ্ছা করে না, কিন্তু এদিকে কি ঝামেলা, গোসল না করলে প্রচুর ডিহাইড্রেশন হয়, মাথা ব্যথায় মনে হয় যেন মাথার উপরের অংশ ভেঙে উপরের দিকে উঠে যাবে। এই হচ্ছে জীবনের আপডেট। আর হচ্ছে মানে আমার শরীর নিয়ে আমি বাঁচতেছি না, আর কিছু মানুষ আমাদের নিয়ে এখনো পড়ে থাকে, মানে জীবনে নাম উঠছেও আমাদের দিয়ে, চিনছেও আমাদের দিয়ে, আর সারা জীবন পড়েও থাকবে আমাদের নিয়ে। যাই হোক, তো এরপর দেখো এই যে লোশন আজকে দিচ্ছি, বললাম না আজকে দিব, এরপর কয়দিনের জন্য যে আবার দিব কয়দিন পরে এটার কোনো ঠিক নাই। তো এই জন্য যেদিন একটু যত্ন করার সুযোগ পাই বা আমার ইচ্ছা হয় ওইদিন ভালো মতো যত্ন করি, এরপরে কয়েকদিনে আবার কোনো খোঁজ খবর থাকে না। এই যে আজকে দেখো সন্ধ্যার দিকে ভ্লগটা দিলাম, কেন যেন, কারণ আজকে সৈয়দ ফার্মেতে কোনো ভ্লগ যাবে না, কারণ আমি বানাই নাই, আমার এত বেশি অলসতা লাগতেছে, মন চাইতেছে না। এই যে চুলটা কোন রকম বাইন্ধা তারপর হচ্ছে ঘুমাবো। এখানে দাঁড়াইছিলাম কতক্ষণ নামাজ পড়ার পরে এখানে দাঁড়ায় দোয়া পড়ছি, এত ভালো লাগছে, মনে হয়েছে কি যে আল্লাহর কাছ থেকে খুব কাছাকাছি আছি, মানে একদম আকাশটা দেখা যায়, তো অন্যরকম শান্তি লাগে এই বারান্দায় আসলে। আবার মুড সুইং সব একদম ধ্বংস হয়ে যায়।
এখানে আসার পরে। কিন্তু সকালবেলা উঠা যখন বাদ্যযন্ত্র শব্দ পাই, মানে আমাদের সামনের বিল্ডিং এ কাজ চলতেছে, তখন আমার সব শান্তি শেষ, যে নিজেরই যত্ন করি না, তারপর তো গাছের। তাও আজকে যেহেতু বারান্দায় আসলাম, দেখলে আমার মনটা ভালো লাগে না, মনে হয় যেন ওদেরও আমার মতো ডিহাইড্রেশন হচ্ছে, তাহলে তো ওদেরও মাথা ব্যথা হবে, ওদেরও কষ্ট হবে, গাছেরও তো প্রাণ আছে। এই জন্য সুন্দরভাবে হচ্ছে ফুলগুলা পাতাগুলা ভিজাই দিলাম। হলে কি হয়েছে, আমি নাহলে প্রেগনেন্ট, সবাই তো আর প্রেগনেন্ট না। এই জন্য ভাবলাম নিজেরটা নিজেই করি, কাউকে আর কষ্ট না দিয়ে। আর দেখলাম ইরফান ঘুমায় নাই, বললাম নে ভিডিও কর, আমি এখন নাস্তা বানাবো, তুই আমার ভিডিও করে দিবি। তারপরে দেখো পাইছি এই যে দুধ চা বানানোর যে পাতিলটা, ভাবলাম আমি তো দুধ চা খাই না, এখন এটার মধ্যে ডিম সিদ্ধ করলে আর কি হবে, যে রান্নাঘর থেকে বের হয়ে গেছি। এটা আমার একটা ভালো অভ্যাস বলতে পারো, আমি যেখান থেকে যাই লাইট ফ্যান সব অফ করে যাই। তারপরে বারান্দায় বসে খাচ্ছি।
আলিশা পাখির অনেকগুলো শুট আছে, ওর অসুস্থ ছিল তাই শুট গুলো করতে পারি না। ড্রেস আরো, এই ড্রেস গুলো আরো অনেক আগে আসছে আমাদের ওই বাসায় থাকাকালীন। আর হচ্ছে এটা অন্য একটা পেজের, এটা শুটটা হচ্ছে আজকে করে ফেলবো সবগুলো। আজকে যেহেতু আলিশার শরীরটা একটু ভালো মাশাআল্লাহ, তাই আজকে হচ্ছে শুট করে ফেলবো সবগুলার। কারণ আজকে যেহেতু 7 তারিখ, কালকে তো আলিশার এমনি 11 মাসের শুট আছে, তাই এইগুলো আগে বাগে শেষ করবো। তো হয়তো একদম একটুক এখনো প্রায় লাগে মাশাআল্লাহ, কদিন পরে আর লাগবেও না, অনেক জুতাই ওর ছোট হয়ে গেছে। তো এগুলো হচ্ছে পরাবো এখন, এগুলো সবই মঞ্জু বাজার থেকে নেয়া। আলুশা আসো, আলুশা
আলিশার নাম হয়ে গেছে এখন আলুশা।
আলুশা। মানে চোখে হাইলাইট। আলিশার ফার্স্ট ড্রেসের শুট শেষ, এখন আমরা সেকেন্ড ড্রেস পরবো। চলো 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 চলো। কেমন দেখছো আগে। চলো এখন আবার একটা ড্রেস। আমাদের সেকেন্ড ড্রেস শেষ, আসো।
পর আলিশাকে আরেকটা ড্রেস পরাইছি। দেখো এই ড্রেসটা অনেক বেশি সুন্দর আর এই ড্রেসগুলো অনেক কমফোর্টেবল, এটা সুতির ছিল।
আইসক্রিম আনতে বলছিলাম, বাকি ইতিহাস করে নিয়ে আসছে, কিন্তু আমার তো মিষ্টি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে খাইতে মন চায় তখন খাইতে।
এই যে এই ডিয়ানো হয়েছে কি জানো, যে তুই খাইছিলি না, কিন্তু শেষ হয়ে গেছিল।